আমার গল্প শোনার অনেক শখ, তো তোমরা আমাকে এমন গল্প শোনাও যা কখনো শেষ হবে না। তোমার গল্প যদি শেষ হয়ে যায় তাহলে তোমরাও শেষ।
তুই শোনা ভাই, এক রাজা ছিল আর একটা রানী ছিল, পরে ওদের বিয়ে হয়। তারপরে
তারপর তারপর কি হয় বল না। মনে হয় তোর গল্প শেষ হয়ে গেছে, তাহলে তুইও শেষ হয়ে যা।
না না, আহ!
এবার হলো তোর পালা, শুরু কর।
আমাকে অফুরন্ত গল্প বলতে হবে। আমার গল্প হলো, একটা রাজা একটা কুয়ো খুঁজছিল, আর ওখানে একটা কবুতর আসে, পানি খায় আবার চলে যায়। পরের দিনও আবার কবুতর আসে, আবার পানি খায়, আবার চলে যায়।
তারপর তৃতীয় দিন কি হয়?
আবারও একটা কবুতর আসে, পানি খায়, আবার চলে যায়।
তারপরের দিন
আবারও কবুতর আসে, পানি খায়, আবার চলে যায়।
আরে এটা কি গল্প, এটার শেষে কি হয়?
তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah. এটার কোনো শেষ নেই, প্রত্যেকদিন কবুতর পানি খেতে আসে। আপনি তো বললেন গল্পের জন্য শেষ না হয়।
হুম, যা তোকে ছেড়ে দিলাম, ভাগ এখান থেকে।
হুম, বুদ্ধি থাকলে সবকিছু করা যায়।